আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখো, সকাল সকাল আমি আমার পাখিগুলোকে খেতে দিতে আসছি। মাশাআল্লাহ, কত কিউট লাগছে না ওদের সবাই, বলো। হাই,
দেখো ওরা সারা রাত গাছে থাকে আর সকাল হলে খাবারের জন্য পাগল হয়ে যায়।
পাখিগুলোকে খাবার দিয়ে আসার পরে তারপরে আমি সকালের জন্য রান্না করতেছি। আমার শাশুড়ি রুটি বানিয়েছে আর আমি এখন ভাজি করব আর ভাত রান্না করব। তো এই তো রান্নাবাড়া করছি। তো আমি আজকে রাত 9টা বাজে লাইভে আসব। তো তোমরা সবাই যারা আমার ব্লগ ভিডিও দেখো, তোমরা সবাই অবশ্যই আমার লাইভে জয়েন করবা। তো তোমাদের সবার সাথে গল্প করব। তো এই তো আজকে রাত 9টা বাজে, অবশ্যই সবাই কিন্তু জয়েন করবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা। আর যাদের আমার ভিডিও ভালো না লাগবে প্লিজ দয়া করে আমার ব্লক করে দিবা আর আমাকে ইগনোর করবা। আমার ভিডিও দেখা লাগবে না তোমাদের, কেমন? তারপর কেউ বাজে কমেন্ট করবা না। তো যাই হোক, সবার জন্য দোয়া করি, আল্লাহ যারা আমাকে ভালোবাসে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আর যারা আমাকে মানে দেখতে পারে না, আমাকে দেখলে জ্বলে, তো তাদের আল্লাহ হেদায়েত দান করুক, এছাড়া আর কিছুই বলবো না। যাই হোক, মন থেকে সবার ভালো চাই, আর আমার ভালো যারা চায় না তাদের আল্লাহ হেদায়েত দান করুক। আমি আমার টিকটকে, আমার ইউটিউবে বেশিরভাগ ভালো কমেন্ট পাই আলহামদুলিল্লাহ। মানে আমার কলিজার আপুগুলো আমাকে এত এত ভালোবাসে, কি বলবো, আমার অনেক ভালো লাগে আমার কলিজাগুলার কমেন্ট দেখলে। বিশেষ করে আমার টিকটকের আপুগুলো কি সুন্দর করে কমেন্ট করে, এত ভালোবাসা, সত্যি আমি মানে মুগ্ধ হয়ে যাই কমেন্ট দেখলে। আমার একটু কথা শোনার জন্য, আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে। সত্যি আমি অনেক ভাগ্য করে এতগুলা কলিজা পাইছি আলহামদুলিল্লাহ। তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তো তোমরা সবাই আমার জন্য মন থেকে দোয়া করবা, আল্লাহ যেন আমাকে নেক একটা সন্তান দান করে, আমি যেমন চাই আমার মনের মতো যেন আল্লাহ দান করে, যেন সুস্থ একটা সন্তান আমাকে আল্লাহ দান করে। এই তো তারপরে আমি আমার খাবার খাচ্ছিলাম, ডিম ভাজা, আমের আচার আর শুকনো মরিচ ভাজা। আলহামদুলিল্লাহ, মানে আমার খেতে ইচ্ছে করছিল আর আমি ঝটপট খেয়ে ফেলছি। ভালোই লাগে যখন যা খেতে ইচ্ছে করে খেয়ে ফেললে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করছি। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখবা আর সুন্দর করে কমেন্ট করবা, কেমন আমার কলিজাগুলো। তোমাদের সবার কমেন্ট আমার পড়তে অনেক অনেক ভালো লাগে। তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসায় ইনশাল্লাহ এই রুনা ব্লগ চ্যানেলটা অনেক বড় হবে তোমাদের সবার সাপোর্টে, এটা আমি মনে প্রাণে একদম বিশ্বাস করি। সত্যি বলতে আমি যখন যা কিছু চাই আল্লাহ আমাকে দেরি হলেও তা দেয়, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এই তো তারপরে আমি রান্না বাড়া শুরু করে দিলাম। এই তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো আমি আজকে মাছ দিয়ে তরকারি দিয়ে রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা সবাই দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো এই তো মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এই তো তারপরে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে একসাথে ভালো করে। তো এইটার ভিডিও করা হয়নি। এই তো তারপরে তরকারিটা কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে জাল করব, তাহলেই আমার তরকারি রান্না করা কমপ্লিট। কোকিল পাখির ডাকটা মাশাআল্লাহ কত সুন্দর লাগছিল বলো সবাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার তরকারি রান্না করা কমপ্লিট। সবাই অবশ্যই কমেন্ট করে বলবো আমার তরকারি কালারটা কেমন লাগছে, রান্নাটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার কাছে তো খুব ভালো হয়েছে। তারপর আমি আমার পাখিগুলোর কাছে গেলাম ওদের খাবার দেওয়ার জন্য। এই তো মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবা না, কেমন?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখো আমার পাখিগুলো মাশাআল্লাহ খাচ্ছে। মনটা অনেক খারাপ ছিল আজ সারাদিন আমার, আলহামদুলিল্লাহ এখন একটু ভালো হইছে। চিন্তা করলাম চিনি না জানি না মানুষ কষ্ট দিয়ে কথা বলে, এইসব মানুষগুলো যদি সামনে আসতো না, বিশ্বাস করো পায়ের থেকে জুতা খুলে জুতা দিয়ে পিটাইতাম, মানে ওদের শিক্ষা দিতাম এইভাবে। বেয়াদবগুলা, ওদের ঘরে কি মা বোন নাই? অন্য আরেকজনের মা বোনদের এরকম আজে বাজে ভাষায় কথা বলে বেয়াদবগুলা। ওদের আসলে সত্যি বলতে জন্মেরই ঠিক নাই। জন্মের ঠিক থাকলে একটা মানুষকে কখনোই বাজে ভাষায় কথা বলতে পারতো না ওরা।
দেখো একটা লিচু আছে মাত্র, ছোট ছোট লিচু, তাও সিরা খায় ফেলাইছে। একটা আছে মাত্র, এই যে একটা আছে পিচ্ছি, দেখেন না এই টুকটা ছিরুম আমি, একদম ওই উপরে আছিল লাল টকটকা লিচুটা সিরা ফেলাইছে। পোলাপান নাকি? চলো।
জামা গায়ে দিয়ে যাবো।
চলো জামা গায়ে দিয়া তারপর চলো। দেখছো আমাদের গাছে কত আম হইছে জামিলা। আমো
আমি এটা জড়িয়ে পড়ে যাবো।
কোনটা?
এই যে এইটা।
ঝড় আসলে পড়ে যাবো না? তা তো পড়বই ঝড় আসলে। জানো আমি না গতবার অনেক ঝড় আসছিল, তখন ঝড়ের মধ্যে আম কুড়াইছিলাম, অনেক পাকা পাকা।
চলে এসে গেল।
দেখছো হাঁসগুলা? তোমার গাছে কত কাঁঠাল ধরছে জামিলা না?
ওষুধ দিছিল।
কাকি ভালো আছেন? হইছে না কাকি?
আমি আমার একটা ভাসুরের মেয়েকে নিয়ে দর্জি বাড়ি গিয়েছিলাম। কাকিটা বাড়িতে ছিল না, তাই আমার জামা কাপড় শিলানো হয়নি, তো বলছে পরে দিব। তো আমি বাড়িতে চলে যাচ্ছি ভাসুরের মেয়েকে নিয়ে।
আম্মু তুমি কি খাবো বাবা? আসো চলো দোকানে যাই। কি খাইবা বলো?
কিছু
বলো বলো তাড়াতাড়ি বলো।
না,
পটেটো চিপস আছে?
না আছে, খালি জিরো আর লুই।
জিরো চিপস খাও তুমি? খাবা? না আমার না।
আরে খান।
তুমি খাও।
খান।
তুমি খাও মা, তুমি খাইলে আমি খুশি হব অনেক।
খান।
তুমি খাও, ছিঁড়ো খাও, তুমি খাও মা, তুমি খাও, তো বাচ্চা খাও, খাও মা।
খান না, আপনি খান। খান আপনি।
দেখছো গাছটা কত কাঁঠাল হইছে, কত বড় বড় মাশাআল্লাহ না? তাল গাছে বাবুই পাখির বাসা না ওইগুলা? কত সুন্দর।
আপনি খান।
আম্মু আমার সোনা বাচ্চা খা, তুমি খাও আম্মু, যাও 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 বাড়ি যাও, যাও, যাও বাড়ি যাও, আইসো ছোটমার কাছে।
আপনি খান।
হ্যাঁ দেখো আম পাকা শুরু করছে। দেখো সবাই, আমাদের জাম গাছে ছোট ছোট কত জাম ধরছে জানো না? আমাদের কাছে জামগুলো অনেক মিষ্টি আর অনেক বড় বড় হয়। তোমাদের দেখাবো আমি আমাদের কাছে জাম যখন পাকবে কেমন। দুইটা জাম গাছে প্রচুর জাম হয়, বুঝছো? হাই ছাগল, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো কত সুন্দর আম। খাবে নাকি তোমরা? মাশাল্লাহ, আমার এই আমগুলো যা পছন্দ জানো না, অনেক প্রিয় এই আমগুলো। দেখো দেখো কত সুন্দর, মাশাল্লাহ। দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ধরছে আম মাশাল্লাহ। দেখছো, এই গাছ হচ্ছে আমার চাচাতো ভাসুরের আম গাছ। দেখো এই উপরের গুলা কত বড় মাশাল্লাহ। দেখছো সবাই, ভালোই আম ধরছে না বলো? আর দেখো আমাদের পাট ক্ষেতের পাটগুলো কত বড় হয়ে গেছে। আমি অনেকদিন পরে আসলাম, তাই না বলো সবাই, এই বাড়ির সামনের অংশে। দেখছো কতটুক কতটুক দেখাইছিলাম তোমাদের পাট শাক গাছ, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। আমার কাছে কিন্তু পাট শাক খেতে অনেক ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। দেখো এই দেখো, এটা হচ্ছে আমার চাচাতো ভাসুরের ক্ষেত। দেখো আর কিছুদিন পরে এই পাট ক্ষেতের এই সাইড দিয়ে আসা যাইব না, বুঝছো? ডেঞ্জারাস দেশ গেলাম, বুঝই তো অনেক খারাপ। তো আমি আজকে আসলাম, আর আসবো না। দেখো সবাই ধান পেকে কি হয়ে গেছে আমাদের, দেখো এই যে দেখো দেখো সবাই, এই দেখো আমাদের ধান একদম পেকে গেছে মাশাল্লাহ। দেখো দেখো সবাই, এই দেখো তোমরা হলুদ একদম যতখানি দেখতেছো না ওই মাথা পর্যন্ত পুরোটাই আমাদের ক্ষেত।
দেখছো সবাই, দেখো ধান ক্ষেত, দেখো ধান ক্ষেত, মাশাআল্লাহ না? ওই দেখো ধান ক্ষেতের মাঝখানে একটা পাখি বসে আছে। তো আমি এখন চলে যাই, তোমাদের আমাদের ধান ক্ষেত দেখানো আর পাট ক্ষেত দেখানো শেষ, এখন আমি বাড়িতে চলে যাই। কিছুদিন পরে না এই পাট শাকের মধ্যে বুঝছো স্যাঙ্গা হবে। এই তো তোমাদের দেখানো শেষ, আমি এখন চলে যাই। ওই দেখো আমার চাচাতো ভাসুরদের ধান কাটা শেষ, আর আমাদের এখনো কাটেনি, কাটবে। চলে যাই এখন আমি তোমাদের সব কিছু দেখাতে দেখাতে। দেখো আকাশটা কেমন হয়ে আছে। এই দেখো বেগুনের চারা লাগাইছে আমার ভাসুররা। এই বেগুন চারা উঠায় অন্য জায়গায় লাগাবে। আমি কিন্তু এত কষ্ট করে বুঝছো ভুলেও আসতাম না, ভিডিও করতে আসছি তোমাদের জন্য, বুঝছো? তোমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা প্লিজ, কেমন? আর না টেনে দেখবা, ওকে? আমার কলিজাগুলো। এই দেখো পাট শাক, এই দেখো বেগুনের চারা লাগানো হয়েছে। এই দিক দিয়ে প্রচুর বেগুন হইব বুঝছো। দেখো এই যে এখানে বেগুন লাগানো হয়েছে। তো এই তো আমি চলে যাচ্ছি। এই জায়গার পাটগুলো অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। লাভ you all আমার সাবস্ক্রাইবার যারা আছে সবাইকে, আর আমার টিকটকের কলিজাগুলোকে লাভ you.
তোমাদের ভাইয়া যেই বছর দেশে আসছিল ছুটিতে, তখন এই গাছের আম আমার চাচাতো ভাসুর তোমাদের ভাইয়াকে দিয়েছিল, কিন্তু তোমাদের ভাইয়া একটুও খায়নি, আমাকেই দিছিল, আমি খাইছি। আমি না খেলে আবার তোমাদের ভাইয়া রাগ করে, তাই আমি খেয়েছিলাম। আমগুলো অনেক মিষ্টি ছিল। এটা আমার চাচাতো ভাসুরের বাড়ি। তো আমার যা ধান উড়াচ্ছিল আমি একটু দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ভাবির সাথে একটু গল্প করলাম। তো তোমরা সবাই শোনো কি গল্প করি।
আপনাকে দান্ডি তো চিকন আছে, আমাকে ক্ষেতের গুলা রেডি এক ভাবি। ও কিন্তু না সিদ্ধ করার পর মোটা মোটা হয়ে যায় কে ভাবি?
না
হ্যাঁ একেবারে। আল্লাহ এই গাছে লেচু দেখি শেষ ভাবি দিছিল আপনাকে
দশ তো 10-12 অবস্থা এসে গেছি।
কে? তাও ভালোই ধরছিল, আমি দেখছি না।
তাহসানের জন্য দিল,
ও কার কাছে দিছে?
তাহসানের দাদা কলা নিয়ে বেড়াইছিল, কলার গাড়ি দিছে।
ও ধরছিল 10-12টা, তাহলে তা হাসান দিছে কয়টা? 10-12টাই।
না কটা বেশি
আমি দেখছি না, ওই তো আপনি কইলেন, আমি দেখছি তো ভালোই যাচ্ছে চারোদিকে। আপনাকে দিছিল না
একটু নিয়ে নিয়ে খাইছি।
ভাবি? আপনি দেওয়ারের বাগের আম দিয়ে এবার দিবেন না? নাইকা দেখা কি দিবেন না? হ্যাঁ আপনি দেওয়ার থাকলে কি খেতে জানেন? ও ওই দিন কি কইতাছে জানেন? মারিয়ারে কইতাছে, মারিয়া তোমার ছোট মায়েরে তোমরা দাওয়াত দিতে পারো না পিঠা বানায়া। মারিয়ার কোনো রা শব্দ কিচ্ছু নাই ভাবি, জানেন না? কয় কি তোমার গাছের আম পাকছে না, তোমার ছোট মায়েরে দিয়ে যাইও। ও একটা নিঃশ্বাসও ফলাইতাছে না, বুঝছেন?
একটু গল্প করে আসলাম চাচাতো জায়ের সাথে। আমার আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আর আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলো তোমরা সবাই তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা, কেমন? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা। তো আজ রাত 9টা বাজে আমি আমার ইউটিউব লাইভ ভিডিওতে আসতেছি, তোমরা সবাই অবশ্যই জয়েন করবা, কেমন? তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।